দেখাচ্ছি সেটা হচ্ছে এই অরেঞ্জ কালার। আমি যে ড্রেসটা পরে আছি এগুলাই হচ্ছে জয়পুরি, যেগুলো গ্লিটার দেওয়া, এবং যে ড্রেসগুলো কিন্তু সামনাসামনি খুবই সুন্দর। এই যে গ্লিটারগুলো কিন্তু অনেক সময় বোঝা যাচ্ছে না, হ্যাঁ লাইভে অনেক সময় বোঝা যাচ্ছে না, বাট এগুলো কিন্তু গ্লিটার দেওয়া। তো এই হচ্ছে ড্রেসটা, যেটার প্যান্ট পিসটা কিন্তু হচ্ছে এটার সাথে জয়েন্ট করা থাকবে। হ্যাঁ, প্যান্ট পিসটা হচ্ছে এটা, প্যান্ট পিসটা কিন্তু জয়েন্ট করা থাকবে। তো এইটা হচ্ছে প্যান্টের পিসটা, ঠিক আছে? এরকম করে হচ্ছে লম্বা লম্বা স্ট্রাইপের মধ্যে প্যান্ট পিসটা থাকবে, যেটা আমি হচ্ছে বানাইছি হচ্ছে একটু প্যান্ট মতো। যারা হচ্ছে অনেকে আছে যে সালোয়ার পরতে পছন্দ করেন তারা কিন্তু সালোয়ারও বানাইতে পারেন, হ্যাঁ পাটিয়ারি সালোয়ারও অনেকে বানাইতে পারে, বানাই আর কি। তো এইটা কিন্তু প্যান্ট পিসটা খুবই সুন্দর হচ্ছে, এই যে লম্বা লম্বা স্ট্রাইপটা কিন্তু খুবই সুন্দর, কালার কম্বিনেশনও কিন্তু খুব সুন্দর, অরেঞ্জ কালার, হ্যাঁ অফ হোয়াইটের ভিতর অরেঞ্জ কালার, যেটা কিন্তু এই হচ্ছে ড্রেসটা, যেটার সাইড থেকে কিন্তু আপনাদের স্লিভের অংশটা বের হবে। আমার কিন্তু আমি কিন্তু থ্রি কোয়ার্টার বানাইছি কিন্তু গরমের জন্য, বাট আপনারা ইচ্ছা করলে ফুল স্লিভও করতে পারবেন এবং হচ্ছে ইচ্ছা করলে আপনারা থ্রি কোয়ার্টারও করতে পারবেন। এটা একদমই হচ্ছে আপনাদের ইচ্ছার উপর ডিপেন্ড করে। তো এই হচ্ছে আগের লাইভটা কেটে গেছে, প্লিজ এখন হচ্ছে যারা আগের লাইভে ছিলেন তারা একটু জয়েন করে ফেলেন। আগের লাইভটা হচ্ছে কেমন করে জানি কেটে গেছে, আপু জয়েন হয়ে গেলাম আবার, ওকে আচ্ছা। তো এইটা হচ্ছে আমাদের ড্রেসের ইয়েটা, আর লংটা আসবে একদম পা পর্যন্ত, হ্যাঁ লং আসবে কিন্তু একদমই পা পর্যন্ত, আপনারা যতটুকু মনে চায় ততটুকু লং করে। অসম্ভব সুন্দর আজকের কালেকশন। তো এই হচ্ছে ড্রেসটা, দেখেন এটার ডিজাইনটা কিন্তু হচ্ছে একটু বরফি বরফি স্টাইলের, অরেঞ্জ কালারের মধ্যে। আমারটা ছিল একটু, আমারটা বরফি সেম ডিজাইন, বাট আমারটা ছিল একটু পিঙ্কিশ টাইপের। হুম আর আর প্রথমে একটা দেখাইছে, ওটা আমি এবার লাস্টে দেখাই দিব, ধরে নেন এটাই এক প্রথম প্রথম ড্রেস। তো এই হচ্ছে ড্রেসটা, এটার স্লিভ কি বলে প্যান্টের পিসটা কিন্তু এরকম আসবে, সবগুলোর সাথে জয়েন করা থাকবে প্যান্ট পিসটা। আর এটার ওড়নাটা আমি দেখাই দিই, ওড়নাগুলো কিন্তু অসম্ভব বড়। এই হচ্ছে যারা নামাজে অফিসে যান, নামাজ পড়েন, বা যারা একটু মাথায় কাপড় দিতে পছন্দ করেন দেন, সবসময় মুন্নি খান হাই আপু, তারা কিন্তু এই ড্রেসগুলো মিস করবেন না। হ্যাঁ, তো এই হচ্ছে ড্রেসগুলো দেখেন, ড্রেসের কিন্তু এখানেও কিন্তু গ্লিটার থাকবে, এখানেও কিন্তু গ্লিটার থাকবে। এইটা কিন্তু প্যান্টের প্রিন্টটা দিয়ে করা এবং আঁচলে কিন্তু হচ্ছে জামার প্রিন্টটা দিয়ে করা, এবং এখানে যে পাড়গুলো আছে এই পাড়ের এই যে এই ডিজাইনটার মধ্যেও কিন্তু গ্লিটার করা। হ্যাঁ, তো এগুলোর মধ্যেও আপনার গ্লিটার করা আছে এবং এইখানেও কিন্তু জামার যে ডিজাইনটুকু আছে এগুলোর মধ্যে কিন্তু গ্লিটার, ঠিক আছে, এগুলোর মধ্যে যেরকম করে গ্লিটার আছে, দেখা যাচ্ছে কিনা আমি জানি না, বাট এটা কিন্তু অনেকটুকু লং একটা ওড়না। হ্যাঁ, অনেকটুকু লং ওড়না, এগুলো আপনারা ইজিলি হচ্ছে খুব সুন্দর করে র্যান্ডম ইউজ করতে পারবেন এবং আপনারা এগুলো অফিস বলেন যে কোনো জায়গায় খুব সুন্দর করে বানায় পড়তে পারবেন।
এটা আপু। তো এই হচ্ছে ড্রেসটা। হ্যাঁ, তো আপনারা কিন্তু এগুলা হচ্ছে প্রাইস যাচ্ছে হচ্ছে পনেরোশো টাকা এবং আপনারা কিন্তু ডেলিভারি চার্জটা একদমই ফ্রি পাচ্ছেন। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি, প্রাইস পড়বে হচ্ছে পনেরোশো টাকা। আপনারা হচ্ছে এগুলা একদম হচ্ছে খুবই আরামদায়ক। আমি জানি না, আমি রোজার মধ্যে এই ড্রেসটা বানাইছিলাম। আপু ড্রেসগুলা কাজ মাশাআল্লাহ সুন্দর। জি আপু, তো এই হচ্ছে এটা কিন্তু ওড়নাটা, হ্যাঁ এটা কিন্তু দোপাট্টাটা। আপনারা কিন্তু দোপাট্টাগুলা হচ্ছে খুব সুন্দর করে যদি একটু লেস লাগাই নেন চতুর্দিকে তাহলে কিন্তু আরো সুন্দর লাগবে। হ্যাঁ, আমি রোজার সময় বানাইছি, আমি এত টাইম পাই নাই হ্যাঁ ড্রেসগুলো ডিজাইন করার। আমার দর্জি একদম নর্মালভাবেই হচ্ছে ড্রেসগুলো বানাই দিছে রোজার সময় তাড়াহুড়া করে। তো এই হচ্ছে দোপাট্টাটা যেটা আপনারা হচ্ছে পাচ্ছেন হচ্ছে এরকম। আর এটার সাথে জামাটা আমি একটু ধরি তাহলে বুঝবেন। এই হচ্ছে ড্রেসটা, ঠিক আছে, ড্রেসের সাথে দোপাট্টাটা হচ্ছে এটা। তো এই হচ্ছে ড্রেসটা যেটা, আচ্ছা নেটের খুবই প্রবলেম করতেছে, আমি দ্রুত হচ্ছে ড্রেসগুলো দেখাই দিই। তো এরপরে আমি যে কালারটা দেখাবো এটা কিন্তু হচ্ছে খুবই সুন্দর একটা কালার। যারা হচ্ছে মনে করেন যে ওমরা করতে বা হজে যাচ্ছেন তারা কিন্তু এই কালারটা নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর। এটাও কিন্তু গ্লিটার দেওয়া এবং এটা কালার কম্বিনেশনটা খুব সুন্দর। লাইট লাইট কালারের মধ্যে যারা চাচ্ছিলেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই হচ্ছে এই ড্রেসগুলো নিয়ে নেবেন। হ্যাঁ, লাইট কালারের মধ্যে যারা চাচ্ছিলেন তারা কিন্তু অবশ্যই এই ড্রেসগুলো নিয়ে নেবেন। এই ড্রেসটাও খুব সুন্দর এবং একবার যারা নিছে তারা কিন্তু সবাই হচ্ছে খুব সুন্দর। এগুলা হচ্ছে বলছে অনেক আরাম, এগুলো কিন্তু অনেক আরাম। এবং ড্রেসটা আমি দেখাই দিই, ড্রেসগুলো তো বুঝছেনই কেমন, জাস্ট আমি হচ্ছে এখন দ্রুত দ্রুত দেখাই দিই, কারণ হচ্ছে নেটের খুবই প্রবলেম করতেছে। এই হচ্ছে ড্রেসটা দেখেন, এটা ডিজাইনটা কিন্তু এরকম। হ্যাঁ, এই হচ্ছে ডিজাইনটা, এর ভিতরে ভিতরে কিন্তু গ্লিটার দেওয়া, এই যে ফুলের মাথাগুলোতে মাথাগুলোতে কিন্তু গ্লিটার করা। হ্যাঁ, এগুলোতে কিন্তু গ্লিটার করা। ডিজাইনটা হচ্ছে এরকম অফ হোয়াইটের মধ্যে অ্যাশ কালার, কালার কম্বিনেশনটা জাস্ট ওয়াও, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন। এবং এই সাইড থেকে কিন্তু স্লিভটা আসবে। এবং দেখেন এই যে এই এটা কিন্তু গ্লিটার বোঝা যাচ্ছে, দেখছেন যেখানে কিন্তু গ্লিটার, এগুলোর মাথায় মাথায় কিন্তু গ্লিটার, এগুলো কিন্তু গ্লিটার বোঝা যাচ্ছে। তো এগুলোর মাথায় মাথায় গ্লিটার থাকবে এবং ড্রেসের কম্বিনেশনটা খুব সুন্দর। এই হচ্ছে প্যান্ট পিসটা দেখেন, প্যান্টের কাপড়টা হচ্ছে এরকম অ্যাশ মধ্যে এরকম ঝিরঝির টাইপের, ঝিরঝির টাইপের। মনিরা মনির ড্রেসগুলোর প্রাইস কত আপু? এগুলো হচ্ছে পনেরোশো করে। যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই হচ্ছে এগুলো অর্ডার করে দিবেন। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি আছে, তো আপনারা এগুলো এটা নিতে পারবেন। এগুলো কিন্তু জয়পুরি গ্লিটার দেওয়া, হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান। এটা কিন্তু এই হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা দেখেন, ঝিরঝির করে এরকম স্ট্রাইপের মধ্যে করে এরকম করে হচ্ছে একটু বাটিক বাটিক স্টাইলের করা। তো এই হচ্ছে ড্রেসটা এবং এটার ওড়নাটা খুব সুন্দর, আমি ওড়নাটাও দেখাই দিচ্ছি।
হ্যাঁ, এটা হচ্ছে যারা একটু মানে হজে যাচ্ছেন বা যারা হচ্ছে উমরা করতে যাচ্ছেন সে তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট এবং অনেক আরামদায়ক। হ্যাঁ, সেল করতেছে দেখেন, আমি নিজে পরেও বুঝতেছি যে অনেক আরামদায়ক এই ড্রেসগুলা। যারা অফিস করেন বা যারা হচ্ছে চেম্বারে যান, এই গরমের মধ্যে যারা হচ্ছে হসপিটালে যান, তারা কিন্তু এই ড্রেসগুলো অনায়াসে হচ্ছে নিয়ে ইউজ করতে পারবেন। তো এই হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, ওড়নাটা খুব সুন্দর, দেখেন ওড়নাটা। এই হচ্ছে দোপাট্টাটা, এইখানেও কিন্তু গ্লিটার দেওয়া, ঠিক আছে। দেখেন এই যে মাঝে মাঝে হচ্ছে এই যে গ্লিটার দেওয়া, এটা অফ হোয়াইটের মধ্যে তো গ্লিটারগুলো একটু বোঝা যাচ্ছে। তো এই হচ্ছে, এটা কিন্তু হচ্ছে জামার ইয়েটা কিন্তু এরকম করে পাড়ে দেওয়া। আর এই হচ্ছে ওড়নাটা, দেখেন ওড়নাগুলো খুব সুন্দর। যারা হচ্ছে মাথায় কাপড় দেন, নামাজি ওড়না চাচ্ছেন, তারা কিন্তু হচ্ছে এই ড্রেসগুলো নিয়ে নেবেন। এবং এগুলো কিন্তু আপনারা ইচ্ছা করলে এগুলো হচ্ছে না সুন্নতি যে ড্রেস বলে সেগুলো কিন্তু আপনারা পরতে পারবেন। হ্যাঁ, ড্রেসটা কিন্তু খুব সুন্দর, দেখেন খুবই সুন্দর একটা। সাবরিনা মৌ, কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। এগেইন জয়েন হয়ে গেলাম। জি আপু, আগের লাইভটা কেটে গেছে, তো আমি আবার দেখানোর প্রথমে একটা একটা ড্রেস দেখাইছিলাম, এখন আমি আবার হচ্ছে সবগুলাই দেখাই দিচ্ছি। হ্যাঁ, তো এই হচ্ছে ড্রেসটা দেখেন, খুবই সুন্দর একটা ড্রেস, যেটা অফ হোয়াইটের মধ্যে অ্যাশ কম্বিনেশন। হ্যাঁ, যেটা অফ হোয়াইটের মধ্যে অ্যাশ কম্বিনেশন এবং এগুলার মধ্যে মধ্যে কিন্তু গ্লিটার দেওয়া। হ্যাঁ, তো আপনারা যখন ড্রেসগুলো বানাবেন তখন কিন্তু দেখতে পা হাতে পাবেন, তখন কিন্তু ড্রেসগুলো অনেক সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর, অনেক আরাম। তো এই হচ্ছে দেখেন, এখানেও কিন্তু এরকম করে হচ্ছে গ্লিটার দেওয়া, দেখছেন এই যে গ্লিটার। তো এই হচ্ছে ড্রেসটা, যেটার আপনারা প্রাইস পাচ্ছেন হচ্ছে পনেরোশো টাকা, ডেলিভারি চার্জটা একদমই free, hundred percent cotton material, hundred percent cotton. হ্যাঁ, জয়পুরি কটন, এবং এগুলা কিন্তু অবশ্যই আপনাদের হচ্ছে ইন্ডিয়ান, হ্যাঁ ইন্ডিয়ান জয়পুরি। তো এই হচ্ছে ড্রেসটা দেখেন, এটা কম্বিনেশনটাও খুব সুন্দর। তো এইগুলো যারা অর্ডার করতে চাচ্ছেন তারা অর্ডার করে দিবেন। এবং এটার প্যান্ট পিসটাও কিন্তু ওড়নাটার মতো। হ্যাঁ, এই হচ্ছে প্যান্ট পিসটা। তো এগুলো যারা অর্ডার করতে চাচ্ছেন তারা অর্ডার করে দিবেন। এগুলো স্টকে একদমই কম, কারণ হচ্ছে এগুলো স্টকে আমি পাই নাই। হ্যাঁ, এগুলো অনেকগুলো অর্ডার করা ছিল, বাট পাঠাইছে ওরা ছয়টা ডিজাইন। এটা কিন্তু অনেক ডিজাইন ছিল, আমি যে ড্রেসটা পরা আছি এগুলোরও ডিজাইন ছিল, বাট সব স্টক শেষ। তো এরপরে আমি যেটা দেখাবো এটাও হচ্ছে আরেকটা সুন্দর ডিজাইন। হ্যাঁ, এটা হচ্ছে একটা, এই সুন্দর ডিজাইনটা আমি আবারও দেখাচ্ছি। এটা হচ্ছে এরকম প্রিন্টের মধ্যে এবং এগুলোর মধ্যে কিন্তু গ্লিটার করা, প্রত্যেকটার মধ্যেই কিন্তু হচ্ছে এরকম করে হচ্ছে গ্লিটার করা। কোনটা আপনারা বুঝতে পারছেন, কোনটা বুঝতে পারছেন না। তো এই হচ্ছে ড্রেস, ঠিক আছে।
দেখেন ড্রেসগুলো হচ্ছে যখন হাতে পাবেন তখন কিন্তু এগুলো আরও সৌন্দর্য বেড়ে যাবে। হ্যাঁ, কারণ এখন হচ্ছে যেগুলো আপনারা ভিডিওতে বা লাইভে দেখতে পান তার থেকেও কিন্তু বেশি সুন্দর হচ্ছে হাতে যখন পাবেন। দেখেন এটা কিন্তু প্রিন্টটা এরকম আসবে, প্রিন্টটা হচ্ছে এরকম আসবে, এরকম করে লতা পাতা করে প্রিন্ট, ভিতরে ভিতরে কিন্তু এই যে ভিতরে ভিতরে কিন্তু গ্লিটার করা, হ্যাঁ ভিতরে ভিতরে কিন্তু গ্লিটার করা, যেগুলো আপনারা হচ্ছে খুব সুন্দর হচ্ছে অনেক লং করতে পারবেন। এগুলো সিক্সটি মতো লং করতে পারবেন যদি আপনার ইচ্ছা করে। আমার পা পর্যন্ত আসতেছে। হ্যাঁ, আর এগুলোর সাইড থেকে হচ্ছে স্লিভ আসবে, সাইড থেকে স্লিভটা সুন্দর করে চলে আসবে। দেখেন প্রিন্টটা আবার একটু দেখেন, প্রিন্টটা কিন্তু এরকম, এবং এটার সাথে কিন্তু প্যান্টের কাপড়টা জাস্ট হচ্ছে একটা ওয়াও একটা প্যান্ট পিস। হ্যাঁ, যেরকম জিগজ্যাগ করা প্যান্টের কাপড়টা আপনারা হচ্ছে লং করে এরকম করে প্যান্ট বানাবেন, অথবা আপনারা কিন্তু পাটিয়ালি সালোয়ারও বানাইতে পারেন। হ্যাঁ, সালোয়ার বানাইতে পারেন। তো এই হচ্ছে এটা দেখেন প্যান্ট পিসটা, প্যান্টের কাপড়টা এরকম আসবে, জামার কাপড়টা হচ্ছে এটা, যেগুলো আপনারা অনেকটুকু লং করতে পারবেন। হ্যাঁ, অনেক লং করতে পারবেন। এগুলো এগুলো কিন্তু অনেক আরামদায়ক, আমি আবারও বলছি হচ্ছে এগুলো কিন্তু অনেক আরামদায়ক থ্রি পিস। তো এই হচ্ছে দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর। আর ওড়নাগুলো এত বড় এত বড়, যার একটু ছোটোখাটো মানুষ তারা কিন্তু এগুলো সামলাইতে পারে না। হ্যাঁ, আমার পরিচিত একজন হচ্ছে ওড়না কেটে ছোট করছে, ঠিক আছে, ওড়না কেটে হচ্ছে ছোট করছে। এই যেখানে কিন্তু এখানে কিন্তু হচ্ছে আপনাদের জামার যে প্রিন্টটা সেটা চলে আসবে, জামার প্রিন্টটা চলে আসবে। এবং এটা কিন্তু কফি কালার, কফি ঠিক না, কেমন জানি একটা কালার, যে কালারটা দেখতে পাচ্ছেন এরকমই, এই কালারের মধ্যে জিগজ্যাগ করে হচ্ছে প্রিন্ট করা। তো এইটা কিন্তু আপনারা হচ্ছে এই ড্রেসটার ওড়না, হ্যাঁ এই ড্রেসটার ওড়না আপনারা এটা পাচ্ছেন। এটার প্রাইসটা হচ্ছে পনেরোশো টাকা। যারা হচ্ছে ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশে ফ্রি। যারা আরামদায়ক, একদম আরামদায়ক ড্রেস খুঁজতেছেন, এই ড্রেস তো অনেক সুন্দর। আপু প্রাইস কত? এই ড্রেসটা হচ্ছে পনেরোশো টাকা, ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশে একদমই ফ্রি। তো এইটা কিন্তু আপনারা নিতে পারেন। এই ড্রেসগুলো কিন্তু একদম স্টকে কম, একদম লিমিটেড স্টক। অতএব আপনারা হচ্ছে যে যেটা পাবেন, যে যে স্টকে পাবেন সেটা নিয়ে নেবেন। এবং ট্রাস্ট মি, এগুলো কিন্তু অনেক হচ্ছে সুন্দর এবং অনেক আরামদায়ক। হ্যাঁ, অনেক আরামদায়ক। দেখেন প্রিন্টটা কিন্তু আবারও দেখা দিচ্ছি, প্রিন্টটা কিন্তু এরকম, এই হচ্ছে প্রিন্ট, ভিতরে ভিতরে গ্লিটার দাও, এগুলো গ্লিটার জয়পুরি। হ্যাঁ, আর ওড়নাটা হচ্ছে এরকম আসবে, ঠিক আছে। তো ওড়নাটা এরকম আসবে, প্যান্ট পিসটাও কিন্তু এটা, ঠিক আছে, প্যান্ট পিসটাও কিন্তু এরকম জিগজ্যাগের মতো আসবে। তো যারা এই ড্রেসটা নিতে চাচ্ছেন তারা হচ্ছে অর্ডার করে দিয়েন, কারণ এগুলো একদম স্টকে লিমিটেড। আমি বারবার বলছি, শুধু সে মানে সেল করার জন্য না, সত্যি সত্যি আসলে স্টক লিমিটেড। তো ফাতিহা তাবাসসুম Just beautiful. জি আপু, খুবই সুন্দর ড্রেস। আর হচ্ছে এরপরে আমি যেটা দেখাবো সেটাও কিন্তু খুব সুন্দর একটা ড্রেস। দেখেন এটার কম্বিনেশনটা দেখছেন, এটার কম্বিনেশনটাও কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর, কিউট আপনি। আচ্ছা, তো এই হচ্ছে ড্রেসটা দেখেন, এটাও আমি দেখাই দিই। আজকে আমি সুন্দর মানে সুন্দর করে আরাম আয়েশ করে আসছি লাইভ করতে, বাট নেট আমাকে কিছুতেই হচ্ছে সুন্দরভাবে করতে দিল না আর কি। হ্যাঁ, জাস্ট আমি ড্রেসগুলো দেখাচ্ছি যে আপনারা হচ্ছে গরমের জন্য ড্রেস চাচ্ছিলেন, অনেকে নক দিচ্ছিলেন, এই জন্য দেখেন এটা প্রিন্টটা কিন্তু এরকম, ঠিক আছে, এটা প্রিন্ট এবং এরকম, এবং ভিতরে ভিতরে এই যে দেখেন এগুলো কিন্তু গ্লিটার দেওয়া, ঠিক আছে। গ্লিটারগুলো কিন্তু আমি যে আমার ড্রেসটা পরে আছি এটাও কিন্তু আমি আবারও বলছি, এটা কিন্তু ওয়াশ করা প্লাস হচ্ছে এটা আয়রন করা। হ্যাঁ, গ্লিটারগুলো কিন্তু এখনও খুব সুন্দর গ্লেজ দিচ্ছে, যদি কাছ থেকে দেখাইতে পারতাম তাহলে বুঝতে পারতেন। তো এইটা কিন্তু হচ্ছে একটা ড্রেস যেটার আপনারা স্লিভের অংশটা সাইড থেকে পাবেন, স্লিভের অংশটা সাইড থেকে পাবেন। হ্যাঁ, আর এইটার প্যান্ট পিসটা কিন্তু খুবই সুন্দর, দেখেন এটা হচ্ছে প্যান্ট পিসটা, ঠিক আছে। প্যান্টের কাপড়টা কিন্তু এরকম খুবই সুন্দর। আমি বললাম তো যে আপনারা যদি একটা ড্রেস, আপু এটা কি কটনের মধ্যে? জি আপু কটন জয়পুরি, আর হচ্ছে গ্লিটার দেওয়া। গ্লিটারগুলো এত সুন্দর গ্লেজ দেয় যে বানানোর পরে একটু ড্রেসগুলো একটু দেখতেই অন্যরকম লাগে। হ্যাঁ, তো এই হচ্ছে দেখেন এটা কিন্তু প্যান্ট পিসটা, ঠিক আছে, এটা কিন্তু প্যান্টের কাপড়টা এবং কালারগুলো হচ্ছে এরকমই যেরকম দেখতে পাচ্ছেন, এই হচ্ছে কালার। প্যান্ট পিসটা আমি একটু আবার হচ্ছে এবার দেখাচ্ছি। সবগুলো প্যান্টই কিন্তু আপনাদের জামার সাথে জয়েন্ট করা, হ্যাঁ, যেগুলো এগুলো ইন্ডিয়া থেকে এইভাবেই আসে, জয়েন্ট করা থাকে, যাতে প্যান্ট পিসগুলো হারায় না যায়, এই জন্যই মনে হয় এই সিস্টেমটা করে। হ্যাঁ, তো এই হচ্ছে ড্রেসটা এবং এটার সাথে আমি ওড়নাটা, আচ্ছা ওড়নাটা আমি দেখাই দিই, ওড়নাটাও খুব সুন্দর। এই হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, আচ্ছা যারা যারা জয়েন করছেন আগে, তারা কি কেউ আবার জয়েন করছেন? আবার কি নোটিফিকেশন পাইছেন? আবার একটু লাভ লাইক ওয়াক দেন, ওয়াও দেন, কারণ হচ্ছে এত কষ্ট করে ড্রেসগুলো, এত সুন্দর সুন্দর ড্রেস দেখাচ্ছি, একটা তো লাভ লাইক দিতেই পারেন, তাই না? তো এইটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা খুব সুন্দর। এই হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর ওড়নাগুলা দেখেন, ওড়নাগুলা খুব সুন্দর। এইটা এটা ওড়নাটা একটু ডিফারেন্ট দেখেন, এটা ডিজাইনটাও কিন্তু ডিফারেন্ট, এরকম করে হচ্ছে ডিজাইনটা করা। অন্যগুলো যেমন পারে মানে আঁচলে প্রিন্ট করা, বাট এটা এটা ডিজাইনটাও একটু আলাদা, দেখছেন? তো এই হচ্ছে ওড়নাটা দেখেন, খুব সুন্দর একটা ওড়না, যেটা আপনারা হচ্ছে এই যে ফুলগুলোর মধ্যে কিন্তু গ্লিটার করা, ঠিক আছে, যে ফুলগুলোর মধ্যে এরকম করে হচ্ছে গ্লিটার করা, এগুলোর মধ্যে গ্লিটার করা। এবং এই ড্রেসটা এরকম আসবে, খুব সুন্দর একটা ড্রেস, খুবই আরামদায়ক একটা ড্রেস। যারা অফিস করেন বা যারা হচ্ছে বাইরে যান, র্যান্ডম বাইরে যাচ্ছেন, তারা কিন্তু এই ড্রেসগুলো নিতে পারবেন। খুবই সুন্দর এই ড্রেসটা, যেটার প্রাইস যাচ্ছে হচ্ছে পনেরোশো টাকা এবং এগুলো কিন্তু আপনারা হচ্ছে ডেলিভারি চার্জটা ফ্রি পাচ্ছেন। হ্যাঁ, তো এই হচ্ছে ড্রেসটা দেখেন, এই হচ্ছে ড্রেস এবং এটার ওড়না কিন্তু, সরি প্যান্ট পিসটা কিন্তু এরকম, ওড়নাটা যেরকম প্যান্ট পিসটাও এরকম। তো এই হচ্ছে ড্রেস, এটা কিন্তু প্রাইস পড়বে হচ্ছে পনেরোশো টাকা। যারা নেবেন তারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে নেবেন, একদম স্টক লিমিটেড। যার ফলে আমি বারবারই বলছি, যাদের আসলে ড্রেসগুলো দরকার শুধু তারা তারাই অর্ডার করবেন হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে। আচ্ছা, এরপরে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে এই কালারটা দেখেন, এই কালারটা অ্যাশ কালার একটা দেখাইলাম, সেটারই হচ্ছে এটা পিঙ্ক, পিঙ্ক না এটা কেমন যেন একটু, হ্যাঁ পিঙ্ক পিঙ্ক অরেঞ্জ টাইপের একটা কম্বিনেশন। হ্যাঁ, এই হচ্ছে, এটা কিন্তু হচ্ছে ওইটা লং আপু, লং আপনাদের ইচ্ছা মতো করতে পারবেন। হ্যাঁ, আমি ফর্টি ফাইভ ফর্টি সিক্স পরি, আমারটা তো ফর্টি ফাইভ হয়েছে, প্লাস এটা আপনি সিক্সটিও করতে পারবেন। একদম লম্বায় যখন ধরতেছি তখন কিন্তু এগুলো একদমই পা পর্যন্ত, ঠিক আছে, একদমই হচ্ছে পা পর্যন্ত আসতেছে লম্বায়। তো এই হচ্ছে ড্রেসটা দেখেন, এটা ড্রেসটাও খুব সুন্দর, এটা কম্বিনেশন দুইটা দুইটা এটা যে দুইটা কালার সেটা দুইটাই কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, দুইটাই অনেক সুন্দর, একটা অ্যাশের মধ্যে, একটা হচ্ছে এরকম অরেঞ্জ অরেঞ্জ গোলাপের মধ্যে। হ্যাঁ, তো এই হচ্ছে দেখেন। আচ্ছা, যারা হচ্ছে যাদের হচ্ছে মা বা হচ্ছে রিলেটিভরা কেউ হজে যাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসগুলো নিতে পারবেন, এগুলো কিন্তু অনেক আরামদায়ক। হ্যাঁ, এই যে দেখেন প্রিন্টটা কিন্তু এরকম আসবে, প্রিন্টটা এরকম আসবে এবং এটার ভিতরে কিন্তু গ্লিটার করা। হ্যাঁ, আমি উল্টা ধরছি। আচ্ছা, এই হচ্ছে এই হচ্ছে ড্রেসটা দেখেন, এটা কিন্তু হচ্ছে আপনার গ্লিটার করা আছে ভিতরে, এই দেখেন ভিতরে হচ্ছে গ্লিটার, দেখেন গ্লিটারগুলো কিন্তু বোঝা যাচ্ছে, কোনটা বোঝা যাচ্ছে কোনটা বোঝা যাচ্ছে না, এটা কাপড়ের কারণে হয়তো বা, কিন্তু হাতে নিলে আপনারা একদম সব প্রিন্টগুলো বুঝতে পারবেন। এটা একটা হচ্ছে ইয়া, আর এটা প্যান্ট পিসটা কিন্তু হচ্ছে এরকম, ঠিক আছে, প্যান্ট পিসটা হচ্ছে এরকম ঝিরঝির টাইপের, এটা ঝিরঝির প্রিন্ট। হ্যাঁ, আপনারা নাম দিন এটা কি প্রিন্ট হয়, এটা একটু ঝিরঝির টাইপের প্রিন্ট। এই হচ্ছে প্রিন্টটা, যেটার ড্রেসটা হচ্ছে এই হচ্ছে ড্রেসটা, ঠিক আছে, এই হচ্ছে ড্রেসটা। এটা ওড়নাটা আমি ধরি, ওড়নাটা ধরলে এটার অনেক সৌন্দর্য বুঝতে পারবেন, এটা ড্রেসগুলো কত সুন্দর। তো এই হচ্ছে ড্রেসটা, এটার হচ্ছে ওড়নাটা হচ্ছে এগুলা, ওড়নাগুলো কিন্তু অনেক সুন্দর, ওড়নাগুলো আসলেই অনেক সুন্দর। ড্রেসগুলো যখন হাতে পাবেন তখন আপনারা হচ্ছে বুঝবেন যে আমি কতটা সত্যি বললাম। হ্যাঁ, আর হচ্ছে এই হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো দেখেন কত বড় ওড়না। এবং এই হচ্ছে ওড়নার প্রিন্টটা, যেটা আপনারা পায়জামায় প্রিন্ট পাচ্ছেন সেটাই কিন্তু ওড়নায় পাচ্ছেন। হ্যাঁ, আর এখানে হচ্ছে আপনাদের এই হচ্ছে দেখেন এখানে কিন্তু গ্লিটার করা, এই যে দেখেন গ্লিটারগুলো কিন্তু এখানে বোঝা যাচ্ছে, ঠিক আছে, এখানে গ্লিটারগুলো বোঝা যাচ্ছে, যার ফলে আপনারা হচ্ছে ড্রেসটা এটা, আর এটার প্যান্ট পিসটা হচ্ছে এই হচ্ছে প্যান্ট পিসটা, ঠিক আছে, এই হচ্ছে প্যান্টের কাপড়টা। তো ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, আপনারা হচ্ছে নিলে বুঝবেন আসলে ড্রেসগুলো কত সুন্দর। এই হচ্ছে দেখেন প্রিন্ট, দেখেন গ্লিটারগুলো কিন্তু এখানে বোঝা যাচ্ছে। এটা দুটা কালার হচ্ছে অ্যাশ আর এটা। আর আমি আরেকটা ড্রেস দেখাবো যেটা আমি ফার্স্ট যে লাইভটা কেটে গেছে ওই লাইভে দেখাইছিলাম, ওটাতে দেখাইছিলাম। এটা হচ্ছে আচ্ছা এটা হচ্ছে এটা, এটা একদম প্রথম যে ড্রেসটা দেখাইছিলাম ওইটা, মানে আমি যে ড্রেসটা পরে আছি এটারই হচ্ছে আরেকটা কালার। আমারটা হচ্ছে একটু গোলাপি গোলাপি টালা, এটাও গোলাপি পাশে অ্যাশ মিক্সড করা। হ্যাঁ, তো এই হচ্ছে ড্রেসটা, দেখেন ড্রেসটা এত সুন্দর, এই হচ্ছে ড্রেস, খুবই সুন্দর ড্রেস। এবং এগুলোর সাথে প্যান্ট পিসটা কিন্তু এই আসবে, ঠিক আছে। এটা হচ্ছে প্যান্ট পিস, প্যান্টের কাপড়টা হচ্ছে এইটা। এবং আমি ড্রেসটা ধরি, ওড়নাটা ধরি, তাহলে বুঝতে পারবেন। এই হচ্ছে দোপাট্টাটা। হ্যাঁ, দোপাট্টাগুলো অনেক সুন্দর এবং অনেক বড়। এই যে এই হচ্ছে ড্রেসটা। তো যারা এগুলো অর্ডার করতে চাচ্ছেন তারা কিন্তু প্লিজ একটু অর্ডার করে দিয়েন তাড়াতাড়ি, হ্যাঁ, স্টকে থাকতে থাকতে সোল শুনতে না হয় সেজন্য। প্রাইস হচ্ছে পনেরোশো টাকা। এবং এগুলা কিন্তু আপনারা একদম হচ্ছে খুবই সুন্দর ইয়েতে পাবেন, ওড়না সুতি, পায়জামা সুতি এবং হচ্ছে ড্রেস সুতি, সব সুতির মধ্যে আপনারা এগুলা সুন্দর করে হচ্ছে পেয়ে যাবেন। হ্যাঁ, তো এই হচ্ছে ড্রেস, অরিজিনাল ইন্ডিয়ান জয়পুরি। আপনারা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডার করবেন। অনেক গরম, অনেক গরম, আমি এখন দেখাই ফেলছি, আমার নেট প্রবলেম না করলে আরও লাইভ শেষ হয়ে যেত। হ্যাঁ, তো এই হচ্ছে মোটামুটি ড্রেসগুলো। এগুলো আপনি, আমি লাইভটা পোস্ট করে দিচ্ছি, তো আপনারা একটু দেখে অর্ডার করে দিন। যারা লাইভে ছিলেন সাথে অবশ্যই তাদেরকে অনেক thanks, এবং যারা হচ্ছে লাইভটা দেখতে পারেন নাই অবশ্যই পোস্ট লাইভটা দেখে নেবেন। হ্যাঁ, আজকে আমি জয়পুরি দেখাইছি, পনেরোশো টাকা জয়পুরি, গ্লিটার জয়পুরি, এবং এগুলো কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি। তো যারা লাইভটা দেখতে পারেনি তারা কিন্তু ফারজানা আক্তার প্রাইস কত আপু? একদম হান্ড্রেড পার্সেন্ট কটন। আমি যে ড্রেসটা পরে আছি এগুলারই হচ্ছে গ্লিটার দেওয়া জয়পুরি। এগুলো আপনারা হচ্ছে আকিক আপু আমি কালারগুলো দেখা দিচ্ছি, ছয়টা কালার স্টকে একদম অ্যাভেলেবেল আছে, স্টক লিমিটেড, কিন্তু ছয়টা ডিজাইন। তো ছয়টা দেখে আপনারা লাইভটা দেখে আবার পোস্ট লাইভটা দেখে তারপর অর্ডার করে দিয়েন। হ্যাঁ, অনেক গরম, আপনারা অবশ্যই অবশ্যই বেশি বেশি পানি খাবেন, অবশ্যই বেশি বেশি পানি খাবেন, বিভিন্ন ধরনের জুস, লেবুর শরবত সব খাবেন এবং হচ্ছে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। হ্যাঁ, তো আজকের মতো এই পর্যন্তই। নেক্সট আবার আবারও ইনশাল্লাহ। আর আমার হচ্ছে আরেকটা কথা, আমার হচ্ছে অনেক ইয়ে শাড়ি চলে আসছে, মসলিনের শাড়িগুলো অনেকগুলো চলে আসছে, অনেকগুলো ডিজাইনের মসলিনের শাড়ি আসছে। তো আমি মসলিনের শাড়িগুলো আসলে লাইভ করি না, আমি একটা একটা করে ভিডিও করে দেই। Ivana Akter best collection, thank you আপু। তো মসলিন শাড়িগুলো আমি ভিডিও করে দিব, অনেক সুন্দর সুন্দর শাড়ি আসছে, ছয়টা না সাতটা ডিজাইন আসছে। তো আমি সেগুলো হচ্ছে তোমার কালেকশনগুলো খুব ভালো লাগে, thank you আপু। হ্যাঁ, তো আপনারা যারা মসলিন শাড়ি নিতে চাচ্ছেন বা নিবেন তারা কিন্তু অবশ্যই আমার ভিডিওগুলো দেখে হ্যাঁ শেয়ার করে দিবেন এবং ওখান থেকে অর্ডার করে দিতে পারবেন। তো অনেক সুন্দর সুন্দর মসলিন শাড়ি আসছে, যেগুলো আমি আস্তে আস্তে হচ্ছে ডে বাই ডে হচ্ছে ভিডিও করে দিব। একদিন আসলে ভিডিও করা সম্ভব হয় না, তো এই জন্য আমি হচ্ছে ভিডিওগুলো দিয়ে দিব আস্তে আস্তে। হ্যাঁ, তো এই হচ্ছে আজকের লাইভ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।